এ ভাই, আপনি এগুলো নিয়ে কই যেতেছেন?
ভাই বাজার থেকে সবজি কিনা বাসে নিয়ে গেছে, কাজের বয় থেকে পলাই গেছে গা।
এত এত সবজি, ওরে বাবা রে বাবা, এত সবজি দেখলে তো কাজের বুয়া পলাই যাইবো।
এই তো ভাই এখানে একটা সলিউশন নিয়ে এসেছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, যে সালাম ভাইয়ের দোকানে এক হাজার টাকা কন্ট্যাক্ট করছে, পাঁচ মিনিট এগুলো কেটে দিব।
মানে এই যে এত এত জিনিস, এই সব কি পাঁচ মিনিটে কাটবো?
পাঁচ মিনিট কাটলে তো আবার এক হাজার টাকা কন্টাক্টে, এক হাজার টাকা কন্টাক্টে।
এক হাজার টাকা কোনটাকে? কোন দোকানে ভাই?
এই যে সালাম বেবি,
এই যে এই এই দোকানে এই উনি?
হ্যাঁ হ্যাঁ এই এই পাগল।
ভাই ভাই আপনি আমার কাছে এগুলো নিয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
কাজের বউ চলে গেছে বলে বাসা থেকে ভাই আমার ফোন দিয়েছে আরো দুই ঘন্টা আগে, ঠিক আছে?
আচ্ছা,
আমি কইছি আমার কাছে নিয়ে আসেন ভাই, কয় কেজি সবজি আছে?
হ্যাঁ,
কয় বিশ পঁচিশ কেজি। আমি কই নিয়ে আসেন, পাঁচ মিনিটে কাইটা দিতেছি ভাই সবজি।
মানে আপনি কি সেই সালাম ভাই?
জি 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 ভাই,
দেখেন মানে এখানে কয় কেজি পেঁয়াজ হইব ভাই?
এদিকে পেঁয়াজ আছে তিন কেজি ভাইজান, তিন কেজি পেঁয়াজ, তিন কেজি গাজর, ঠিক আছে, টমেটো দুই কেজি, আলু তিন কেজি ভাই।
তিন কেজি শসা, গাজর, টমেটো। আরে ভাই,
এইভাবে মিলায় এদিকে বিশ পঁচিশ কেজি সবজি আছে।
হ্যাঁ,
এই সবজিগুলো এখন পাঁচ মিনিটে কাইটা দিব ভাই, আমি পাঁচ মিনিটে কেটে দিব।
পাঁচ মিনিটে? আপনি কি ভাই পাগল টাগল?
বাসায় নাকি অনুষ্ঠান ভাই, বাসায় অনুষ্ঠান চলতেছে, পেঁয়াজ কাটতে পারবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন এই যে পেঁয়াজটি কাইটা দিতেছি ভাই।
মানে এত এত সবজি দেখেন পাঁচ মিনিটে নাকি কাটবো, এই ভদ্রলোক বলতেছে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, দিব আর কাটবেন, এই যে দিবেন আর কাটবেন, দিবেন আর কাটবেন,
আরে ভাই, ওরে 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 ভাই, দিবেন আর কাটবেন। ওরে দেখেন এই সেই জাদুর মেশিন।
দিবেন আর কাটবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এটাতে পাঁচ মিনিটে কাটা দিব।
ওরে ভাই দেখেন মানে একেবারে কল।
পেঁয়াজ পেঁয়াজ কাটার ভয়েতে ভাই বউ হয়ে গেছে গা ভাইগা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এখন কি করবো, আমারে ফোন দিছে ভাই, এই কারণে এই যেগুলো কাইটা দিতেছি ভাই রোবট মেশিনে।
হ্যাঁ দেখেন মানে অনেকেই বাসার মধ্যে কিন্তু তরকারি কাটা নিয়ে কিন্তু ঝগড়া কিন্তু লাইগা যায়, তাদের জন্য সমাধান হয়েছে সালাম ভাই।
হ্যাঁ জি,
দেখেন মানে ঘন্টার কাজ কি সেকেন্ডে?
ঘন্টার কাজ সেকেন্ডে ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে।
ওরে দেখেন মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি কিন্তু নাই।
দেখেন পেঁয়াজ
দেখেন মানে একেবারে কলের মতো কল কল করে।
দেরি নাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ভাই, পেঁয়াজের তার লাগাই দিছি এদিকে।
ওরে দেখেন দেখেন মানে পেঁয়াজ গুলা ভাই আসলেই তো সুন্দর হয়েছে।
জি সুন্দর হয়েছে ভাই।
দেখেন, আচ্ছা ভাই পেঁয়াজ তো কাটলেন, ওরে দেখেন
এই যে এই যে দেখেন ভাই, খালি চাপ ছাড়া কাটবে ভাই। অনেক আছে না চাপে চাপে কাট, এটা চাপ ছাড়া চলবে ভাই, চাপ ছাড়া।
চাপ ছাড়া দেখেন হাত দিয়া কিন্তু একেবারে পেঁয়াজ কেটে কিন্তু পাহাড় বানায় ফেলাইছে দেখেন।
দেখেন পেঁয়াজ কাইটা তার লাগাই লেছি ভাই। আবার এই যে পাম্পার আছে ভাই, লাস্টেরটা এই যে চাপ দিয়ে দিবেন, অটোমেটিকলি কাটে যাবো এটা, ঠিক আছে?
আচ্ছা, ও ভাই একটু বন্ধ করেন তো দেখি। দেখেন মানে এইখানে প্রায় কত কেজি, দুই থেকে আড়াই কেজি পেঁয়াজ, প্রত্যেকটা কিন্তু একই সাইজে একই মাপে এত সুন্দর করে কাটলেন।
এক সাইজ, একদম এক সাইজ। জি এক সাইজ, একদম এক সাইজে ভাই এটা, ঠিক আছে?
দেখেন মানে পেঁয়াজ কিন্তু কাটে একজন, কাটে সবাই।
কান্না করে সবাই ভাই, এই জন্যই তো বুয়া ভাগ্যে গেছে গা এই পেঁয়াজ কাটার ভয়েতে ভাই।
আরে দেখেন দেখেন অবস্থাটা।
বাকি সবজি তো পড়ে রয়েছে।